হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো 5th August আর বাংলায় 20 শ্রাবণ। তো অ্যাকচুয়ালি পাকুবুড়ির বার্থডে 6th August, তো সে বছরে 20 শ্রাবণ ছিল, কিন্তু এবছর দুটো দিন আলাদা আলাদা হয়ে গিয়েছে, মানে বাংলায় হচ্ছে আজকে আর ইংরেজির কালকে। তো যেহেতু বার্থ সার্টিফিকেটটা 6th August, তো আমরা ইংলিশ ডেটটাকেই আর কি সেলিব্রেট করবো ওর বার্থডে। আর ওর বার্থডে নিয়ে তো ভীষণ এক্সাইটেড, লাস্ট 1 মান্থ ধরে শুধু দিন গুনে যাচ্ছে কবে ওর বার্থডে। তো এবছর সেরকম কোনো প্ল্যান নেই ওর বার্থডে করার, তবে ও না একটু সবাইকে সারপ্রাইজ দিতে, আর ওর জন্য ও সারপ্রাইজ খুব প্ল্যান করে, খুব ভালোবাসে। তো আমি ভাবলাম এখন তো একটু বড় হয়েছে, কারণ ওকে একটু সারপ্রাইজ দিয়েই দেওয়া যায়। তো যাই হোক, আজকে হলো বাংলায় ওর হ্যাপি বার্থডে, তো সেটাও আমি আর মন একটু বেরিয়েছিলাম ওর জন্য গিফটস আরও অনেক কিছু কেনাকাটি করতে। তো ওকে মায়ের ওখানে রেখে গিয়েছিলাম, তো মা বাংলার বার্থডে হিসাবে ওকে লুচি পায়েস এসব করে খাইয়েছে, তো তাতেই খুব হ্যাপি। তো যাই হোক, আমি ভাবলাম একটু কেননা ওকে মিড নাইট বার্থডে সেলিব্রেট করে একটু সারপ্রাইজ করা যায়। তো ওরা দুজন তো ঘুমাচ্ছে, এখন বাজে মোটামুটি 10টা 10, ঠিক আছে, এখন বাজে মোটামুটি 10টা 10, আর ওরা বাবা আর মেয়ে ঘুমাচ্ছে। আর আমি এখন পাকুবুড়ির রুমটাতে ডেকোরেশন করব। তো এই যে এগুলো সব কেনাকাটি, এর মধ্যে আছে ওর গিফটস, ড্রেসেস, সব কিছু ডেকোরেশনের জিনিস। তো এখন আমি 2 ঘন্টার মধ্যে সব কিছু রেডি করে ইচ্ছে আছে ওকে মাঝরাতে ঘুম থেকে জাগিয়ে হ্যাপি বার্থডে ওরও সেলিব্রেট করবো। অ্যাকচুয়ালি কোনোদিন এইভাবে ওর মিড নাইট সেলিব্রেশনটা হয়নি, তো ছোটো ছিল সেরকমভাবে তো বোঝে না। তো যাই হোক, এবছর একটু বুদ্ধি হয়েছে, তো সেই কারণেই করবো। আর এদিকে দেখো, ওর বার্থডেতে না সবসময় খুব বৃষ্টি হয়, তো বৃষ্টি অলরেডি স্টার্ট হয়ে গেছে। দেখো বাইরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, বেশ খুব সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে। যাই হোক, চলো ডেকোরেশন করি ওর রুমটা, ওর এই ছোট্ট রুমটা যেখানে ও পড়াশোনা করে, গান প্র্যাকটিস করে। তো এটাকেই ডেকোরেশন করি আর তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো অলমোস্ট 12টা বাজে, মানে 12টা বাজতে 10 মিনিট বাকি। চলো দেখি কটা বাজে। 12টা বাজতে 10 মিনিট বাকি। আর আমার ডেকোরেশন বলতে খুব মনটা খারাপ, কারণ ডেকোরেশনের জন্য যে বেলুনসগুলো আমি অর্ডার করেছিলাম, তো একটা আর কি বের করে রেখেছিলাম যে সাজাবো, তো কোথায় যে রেখেছি খুঁজেই পাচ্ছি না। আধা ঘন্টার মতন সময় ধরে খুঁজলাম সারাটা, মানে যেখানে যেখানে থাকতে পারে খুঁজেই পেলাম না। এত মন ভোলা হয়ে গেছি আমি আজকাল। তো আলটিমেটলি অন্য একটা ছিল, সেটা দিয়ে এরকম ডেকোরেশন করেছি।
আর এখানে কিছু ওর স্ন্যাক্স যেগুলো পছন্দ করে খেতে, চকলেটস, গিফটস। এখানে ওর জন্য কিছু গার্ডার আর পার্স কিনেছিলাম, আর এখানে টয়েস। আর তো এই হচ্ছে ডেকোরেশন, একদম সিম্পল। তো এটা অ্যাকচুয়ালি ছিল না, ওর ডেকোরেশনের জন্য ছিল গোল্ডেন অ্যান্ড পিঙ্কের মধ্যে বেলুনস, কিন্তু আনফর্চুনেটলি খুঁজেই পেলাম না। আর দেখো এদিকে আমি মোটামুটি 15 মিনিটস ট্রাই করে মানে লিখছিলাম আর কি হ্যাপি বার্থডে এইভাবে হাতে কেটে, কিন্তু প্রচুর টাইম লেগে যাবে বুঝতে পারলাম এটা বানাতে গেলে, ততক্ষণে 12টা বেজে যাবে। তো সেই কারণে ভাবলাম হাতে লিখে হ্যাপি বার্থডে উইশ করে একটা লিখে নিই। এখনও 10 মিনিটস বাকি, 5 মিনিটস আশা করি হয়ে যাবে। তো এই যে লেখা স্টার্টও করে দিয়েছি। কী আর করবো বলো, ব্যাড লাক আমার। ঠিক পাবো, কালকে জিনিসটা খুঁজে পেয়ে যাবো হয়তো বা। কোথায় যে রেখেছি একদম এখন খুঁজে পেলাম না, যেহেতু একদমই কম টাইম ছিল, তো সেই কারণে টেনশনে আরও বেশি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এইভাবেই চালিয়ে দিই কাজটা। আর বাচ্চা মানুষ, তোকে আমি যেটাই করে দেবো না তাতেই অনেক অনেক খুশি হয়ে যাবে আমি জানি, কারণ ও এরকম সারপ্রাইজ পেতে খুব ভালোবাসে। আমি চেষ্টা করব ওকে এইভাবে সারপ্রাইজ দেওয়ার সবসময়। আর এতটুকু মেয়ে, ও আমাদেরকে অনেক সময় এভাবেই সারপ্রাইজ করে, তো সত্যি আমি খুব লাকি কে ও আমার ইচ্ছেগুলো, ড্রিমগুলো ওর মাধ্যমে ফুলফিল হয় অনেক সময়। তো তোমরা সবাই যারা ভিডিওটা দেখছো তারা আমার পাকুবুড়িকে আশীর্বাদ করো, বড়রা আর ছোটরা স্নেহ করো, যাতে ও খুব ভালো মনের মানুষ হয় আর খুব ভালো হয়, সুস্থ থাকে সবসময়, এটাই আশীর্বাদ করো। তো এই যে মোটামুটি কমপ্লিট। তো হয়ে গেছে, এটাই লাগিয়ে দিই আর কি করবো। আর এখন ওকে ডেকে নিয়ে আসি, এটা ফ্লোরটাকে একটু ক্লিন করে। তো 12টা বাজতে 5 মিনিট বাকি, তো চলো কি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে লাগিয়েও দিয়েছি, আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো ফাইনাল লুক। তা এই হলো decoration for my princess birthday. তো চলো এখন ওকে গিয়ে ডেকে নিয়ে আসি, জানি তো ঘুমাচ্ছে, তো সব বন্ধ করে দিয়েই যাই, তাই না? এই এবার ওকে গিয়ে নিয়ে আসি তুলে, ক্লোজ করে রেখে যাই দরজাটা। টিরিং টিরিং, দুজনে সেই ঘুম। বাবা, আমার পাপ্পা, এই পাপ্পা, হ্যালো পাপ্পা, হ্যালো পাপ্পা, আ পাপ্পা, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। শোনো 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 পাপা, হ্যাপি বার্থডে তো তোমার, হ্যাপি বার্থডে না? চলো উঠো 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 উঠো, চলো না একটা সারপ্রাইজ, শোনো না। হয়েছে, মনে তো হচ্ছে না উঠবে, যার জন্য এত কিছু করলাম সেই দেখা গেল আর উঠবে না। বাবা, এই বাবা, উঠ না, উঠ না, উঠ না বাবা।
দেখো কাণ্ড, গায়ের ওপর পা তুলে আরও ঘুমাচ্ছে। আমি বলে রাত জেগে ওর জন্য ডেকোরেশন করছি। বাবা, আবা, শোনো না, আমার কোলে আসো, কোলে আসো, একটা জায়গায় নিয়ে যাবো, আসো। তোলো না। পাপারই ঘুম ভাঙে না। पापा की बेबी दोनों तो एक ही है, नींद नहीं टूटता है इन लोगों का। কোলে করে নিয়ে চলো তোকে, কোলে করে না, কোলে করে। কার জন্য করলাম আমি? কোলে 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 এক জায়গায় যাবো, হ্যাঁ চলো না, গিয়ে দেখলেই ঠিক হয়ে যাবে। টিং, হে হে, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, birthday to you, happy birthday to you. একই হ্যাপি না? তুমি না এরকম সারপ্রাইজ চাও? সো মাম্মা সারপ্রাইজ রেডি করে দিয়েছে। চলো কে কেক কাটবে না? হে, হ্যাপি বার্থডে মিমি। পাপাকে আর বেবিকে জাগনা করিয়ে দিয়েছি। নাও বসো। এই দেখো গিফটস কত তোমার, দেখবে না? দাঁড়াও, এই লাইটটা এখন জ্বালাই। যাও, হ্যাপি বার্থডে গার্ল।
Happy birthday.
যাও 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 যাও। নাও এখন হ্যাপি বার্থডে কেক কে কাটবে? তুমি কাটবা? ক্রাউনটা পরতে হবে ভাই, ঘুমটাই ভাঙে নাইলে। তুমি হ্যাপি হয়েছো? তুমি হ্যাপি হয়েছো? তুমি হ্যাপি হয়েছো? এই মা থাক তাহলে, আর করবো না হ্যাপি বার্থডে, থাক তাহলে আর কখনো করবো না। নাও এটা জ্বালাই না, দাঁড়াও, ক্যান্ডেলটাকে ধরিয়ে দিই। দেখো সারপ্রাইজ এত পছন্দ করে, অথচ ঘুম ভাঙিয়ে সারপ্রাইজ। এই এটা দাও, স্পার্কলিং লাইটটা দাও। কিচ্ছু হবে না, দূরে আছো অনেক। এই সাইড থেকে তুমি লাইটটা বন্ধ করি। Birthday to you, happy birthday to you. ঠিক করে বসবো ভাই, কিচ্ছু হবে না তো, কিচ্ছু হবে না। হে হ্যাঁ, ভয় পাইনি কি? Happy birthday to you. কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
লাইটিং এইভাবে ফটো তুলে কি হবে?
এই যে, এই যে আমি নাও ঢেকে রাখবো না, ফটো তুলি নে। দেখো আমার ভিতুরাম বোম পাটাকা ভয় পায়, ঠিক আছে? আর কখনো এগুলো আনবো না, ঠিক আছে? ঠিক আছে, দেখি তো মুখটা কেমন করছে মাংকির মতন। না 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 নাও কেকটা কাটো। আসো আমি কাটবো। কই নাইফ কোথায়? আসো তাড়াতাড়ি, জলদি, ঘুম পেয়েছে, আবার স্কুল যেতে হবে সকালে। না ধরো। To you.
Happy to
কাছে আসো।
Happy birthday dear papa, happy birthday to you. ছোটটা হ্যাপি বার্থডে।
চলো আমরা ঘুমোতে দেবো।
তুমি খাবে না কেক? খাবে না কেউ? কেউ কেক খাবো না আমরা? তাহলে গিফটসগুলো দেখবো না? গিফটসগুলো দেখবো না? ঠিক আছে চলো ঘুমিয়ে পড়ি, আসো। কালকে সকাল, কালকে স্কুল থেকে এসে দেখবে, আসো। কি হ্যাপি? এত বড় জিপ কেন, কালিমার মতন? কোনটা পছন্দ সবগুলো টয়েসের মধ্যে?
বাই।
কোনটা কোনটা বেশি পছন্দ? কোনটা কোনটা? ডলটা? আর কোনটা? এটা কে লিখেছে বলতো? আমি লিখেছি। হ্যাপি বার্থডে বেলুনসগুলো খুঁজে পাচ্ছিলাম না, তারপর এগুলো এটা ছিল, এটা দিয়েই ডেকোরেশন করলাম আর ওটা হাতে লিখলাম, বুঝছো? দেখছো কত ভালোবাসি। আর কোন গিফটসটা খুলবা? থাক ছাড়ো, ছেড়ে দাও, আরগুলো পরে কালকে খুলো। এখনই খুলবে? খোলো খোলো, তাড়াতাড়ি খোলো। খুব খুশি এখন, এখন খুব খুশি।
এই চকলেটটা আমি খাবো ভাবছি, এটা চকলেট মার্শমেলো।
চলো চলো চলো, এবার এখন আমরা ঘুমিয়ে পড়ি। এগুলো সব তোমার কালকের জন্য, হ্যাঁ? আর এগুলো দেখবে ড্রেসেসগুলো?
হ্যাঁ।
আর এটা দেখবে না? এটা এইটা সাজুগুজুর জিনিস,
হ্যাঁ, ঠিক আছে।
দাঁড়াও কেটে দিই। না খোলো। কোনটা বেশি পছন্দ এখানে? এটা চুলগুলো যে কবে বড় হবে
এটা এখানে একটু পড়ে যাবো।
হবে না তো ওটা, তোমার চুলগুলো ছোট ছোট। তো ঠিক আছে চলো পাকুবুড়িটা আমিই দেখিয়ে দিই। এটা হচ্ছে পাকুবুড়ি কালকে স্কুল থেকে এসে বসে দুপুরে ভাত খাবে এটা পরে, আর এটা পরে স্কুলে যাবে, হ্যাঁ না?
মা, আমি এটা খেলি।
কোনটা?
এটা খেলি না, এটা খেলি না।
তাই না? আর এটা এটা হচ্ছে রাতের ড্রেস।
মা, এটা খেলবো।
তো এগুলোই হচ্ছে ওর।
আমি একটু খেলবো।
এখন ঘুমাবে না?
হ্যাঁ, একটু খেলি না।
কেক কাটার সময় তো খুব ঘুম পেয়ে গিয়েছিল।
হ্যাঁ, খেলবো।
ঠিক আছে ওটাকে খুলো, খুলে ওটাকে নিয়ে ঘুমিয়ে পড়ো, চলো। ঠিক আছে চলো এটাকে নিয়ে চলো ঘুমিয়ে পড়ি। বাবা সকালে তাড়াতাড়ি উঠতে হবে, স্কুল যেতে হবে না। কোন ধরো তো এটা। এটা অনেকটা দেখতে মারমেডের মতো না বাবা?
হ্যাঁ, আমি মতো হয়েছে। আই এ ভাই,
বাবা
I.
I I এই শুগুলো তুমি ওকে চাইলে পরাতে পারবে চেঞ্জ করে করে, বুঝছো?
হ্যাঁ, আর এই যে ওদের চিরুনি, আর এই যে ওর চিরুনি, আয়না।
ঠিক আছে চলো ওকে নিয়ে এখন ঘুমিয়ে পড়ি আমরা, হ্যাঁ? তো চলো। তো এই যে বার্থডে গার্লের বার্থডে শেষ, এখন বার্থডে গার্ল গিফট নিয়ে ঘুমাচ্ছে।
বাথরুম।
টাটা বাই বাই সবাইকে, গুড নাইট।
বাবা এদিকে আসো, বাথরুম।